বন্ধুরা দেখুন, চাইনিজরা যে এত বেশি পরিশ্রমী, তারা যে কোনো কাজ এত সুন্দরভাবে করতে পারে, আসলে এটা বলার মতো না। তারা যে কোনো কাজ সুন্দরভাবে করে বলেই আজ তারা এত উন্নত। পৃথিবীর প্রায় সব জায়গায় কিন্তু তারা নিয়ন্ত্রণ করছে। কিভাবে জানেন? আপনি যে ফোনটা চালাচ্ছেন সেটা হয়তো চায়নায় তৈরি হয়েছে। সারা বিশ্বে তারা এমন এক নেটওয়ার্ক তৈরি করেছে, তাদের প্রোডাক্ট ছাড়া কিন্তু পৃথিবী আজ অচল। যে কোনো আপনি হয়তো আপনার বাসার আপনি নিজে জানেনও না, হয়তো দেখবেন যে দুই তিনটা প্রোডাক্ট চাইনিজ, চায়নায় তৈরি। আর এটি সম্ভব হয়েছে তাদের কঠোর পরিশ্রমের মনোভাবের কারণে। তারা আসলে প্রচুর কঠোর পরিশ্রম করতে ভালোবাসে। যে কোনো কাজ সেটা তারা সফল না হওয়া পর্যন্ত করতে থাকে। দেখেন এখানে বাঁশ দিয়ে কি সুন্দর ঘুড়ি বানাবে। চাইনিজরা বাঁশ দিয়ে নানা প্রকারের সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে এবং তা দেখতে এতটা নিখুঁত হয় যে জিনিসগুলো আসলে বোঝা যায় না এগুলো কি বাঁশের না অন্য কোনো বস্তু। তাদের ক্রিয়েটিভিটি আসলে অনেক বেশি। তারা যে কোনো কাজ খুব ধৈর্যের সাথে করতে পারে, আর যার ফলে কাজগুলো অনেক সুন্দর ও প্রাণবন্ত হয়। তাদের এই বাঁশের কাজগুলো দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। দেখুন এখানে কিভাবে বাঁশকে ছোট ছোট টুকরায় করে সেগুলোকে পলিশ করে চিকন চিকন বাতি তৈরি করা হচ্ছে। এটা দিয়ে ঘুড়ি তৈরি করা হবে। তারা এক জাতীয় ড্রাগনের মতো ঘুড়ি তৈরি করে, যেটি চীনে অনেক বিখ্যাত এক ধরনের ঘুড়ি। তারা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে এই ঘুড়িগুলো উড়িয়ে থাকে। তাদের কাজের ধরন আসলে অনেক নিখুঁত আর সুন্দর আর প্রাণবন্ত। চীন দেশটা অনেক বড় এবং খুবই সুন্দর একটা দেশ। ওই দেশে প্রাকৃতিক পরিবেশ আর আধুনিকতা একসাথে মিলেমিশে একাকার। আমাদের দেশটাও যদি এমন হতো তাহলে কতই না ভালো হতো। আসলে চীনের লোকেদের মধ্যে দেশপ্রেমটা অনেক বেশি, যেটা আমাদের দেশে নেই। আমাদের দেশে চুরি বাটপারি এগুলোর উপরেই টিকে আছে। আমাদের দেশ এতদিন অনেক উন্নত হয়ে যেত, কিন্তু যেই সরকারই আসুক এই দেশে সীমাহীন দুর্নীতি আসলে বন্ধ হয় না কখনোই। এর জন্যই আমরা আজ পিছিয়ে।
এই ষোলো বছরের বর্তমানে যে সাবেক সরকাররা বিদায় নিয়েছে, সেই সরকার যে পরিমাণ অর্থ দেশ থেকে লুট করেছে, সেই পরিমাণ অর্থ যদি আমাদের দেশের খাতে ব্যয় হতো আজ, তাহলে আমরা কোথায় চলে যেতাম। এটি হয়েছে মূলত দেশপ্রেমের নাই এর জন্য। আমার মনে যদি দেশপ্রেম থাকে, আমি কি এরকম খারাপ কাজ করতে পারবো? পারবো না। তো দেখা যাক, এবার আশা করি ভালো কিছু হবে। যে সরকার, আমরা চাই নতুন এক দল আসুক, বাংলাদেশের সব মানুষ চায় নতুন নেতৃত্ব আসুক, নতুনের দরকার আছে। জাস্ট এই দুই তিন দলের হাতেই দেশ, আসলে তারা তো তাদের দিয়ে তো দেখা হয়েছে, তারা খুব বেশি কিছু করতে পারে নাই, দুর্নীতি ছাড়া আর কিছু দিতে পারে নাই। আমি মনে করি তরুণরা মিলে একটা দল করুক যেখানে দেশপ্রেম থাকবে, যার ফলে দেশ অনেক উন্নত হবে। তো দেখুন বন্ধুরা, ঘুড়ির তৈরির কাজ শুরু হয়ে গেছে, ঘুড়ির কাপড়ের রং করা হচ্ছে, এরকম অনেকগুলো তৈরি করা হচ্ছে। এটা ড্রাগন ঘুড়ি তৈরি করতে অনেক গুলো পেন্টিং করতে হয়, এটা অনেক বড় আর কি। তো মাপঝোপ করে নিচ্ছে, এগুলো অনেক সূক্ষ্মভাবে তৈরি করতে হয়, তা না হলে উঠবে না ঘুড়িটা। দেখুন তারা কতটা ডেডিকেশনের সাথে কাজগুলো করছে। জানি না বাংলাদেশে এই ঘুড়ি কেউ তৈরি করতে পারবে কি না, কিন্তু তারা দেখুন কি সহজে কত সুন্দরভাবে ঘুড়ি তৈরি করে ফেলছে। আর এটা এত নিখুঁতভাবে তৈরি করে যে আসলে বলার মতো না, খুবই সুন্দর লাগে। আমি একটা জিনিস খেয়াল করলে দেখলাম, তারা যে এত উন্নত কিসের জন্য, আসলে তারা পরিশ্রমী, ওই দেশে দুর্নীতি নেই খুব একটা। দুর্নীতি না থাকলে যে একটা দেশ কিভাবে এগিয়ে যেতে পারে সেটার উদাহরণ এই চীন। তাদের দেশ কিন্তু একসময় এমন ছিল না, তারা এই দেশকে উন্নত করেছে পরিশ্রমের মাধ্যমে। তো আমরাও যদি চাই আমাদের দেশ উন্নত হবে, এটা আমাদের হাতেই। প্রত্যেকের জায়গা থেকে সবাইকে সচেতন হতে হবে, তাহলেই আমাদের দেশ উন্নত হবে, আমরা শান্তিতে বাস করতে পারবো। মানুষ সেটা বুঝে না, আসলে যে ক্ষমতায় যাক কেমন জানি সব ইয়া স্বৈরাচারী হয়ে যায়। দেখুন কিভাবে ঘুড়ির বিভিন্ন শেপ তৈরি করা হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে বাঁশকে বাঁকা করে পর প্রয়োজনীয় শেপটা দেওয়া হচ্ছে।
দেখুন এখন ড্রাগনের আকৃতি দেওয়া হচ্ছে। ঘুড়ি তৈরি কিন্তু এই ঘুড়ি তৈরি কিন্তু এতটাও সহজ না, কিন্তু তারা দেখুন কত সহজ ও সাবলীলভাবে করে ফেলছে। এটা সম্ভব হয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতার কারণে। তারা অনেক বেশি অভিজ্ঞ সম্পন্ন লোক। আর এই ঘুড়ি তারা একদিন ধরে তৈরি করছে না, তারা হয়তো বংশ পরম্পরায় বছরের পর বছর ধরে এই ঘুড়ি তৈরি করছে। মোট কথা ভাই, চাইনিজরা বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি করতে পারে, আর সেগুলো এত বেশি সুন্দর। দেখুন খাঁচা তৈরি হয়ে গেছে, এবার এটাতে কাপড় লাগাবে, তার জন্য আঠা দিয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে। এ দেখুন কাগজগুলো সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে, আঠা দিচ্ছে কারণ তা না হলে কাগজ থাকবে না, যেহেতু এটা উড়বে আকাশে, ভালো করে লাগাতে হবে, তা না হলে তো এটা লেগে থাকবে না ভালো মতো। যার জন্য এবার বাড়তি কাগজগুলোকে কেটে নেওয়া হচ্ছে খুবই সুন্দরভাবে। দেখুন এবার রং করার পালা, এটাকে রং করে সুন্দর করে তোলা হচ্ছে। দেখুন লাল সবুজ সহ নানান রঙে এটাকে ফুটিয়ে তোলা হচ্ছে, আর এটা দেখতে অনেক চমৎকার লাগছে, খুবই সুন্দর হয়েছে আসলে। কি প্রাণবন্ত কালার, দেখলেই মন জুড়িয়ে যায়। তো দেখুন বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এবার ঘুড়িটি উড়ানোর পালা। দেখুন ঘুড়িটি উড়ানো হচ্ছে, দেখতে কতই না সুন্দর লাগছে। চাইনিজরা যে কত বেশি ক্রিয়েটিভ তা এগুলো দেখলেই বোঝা যায়। কি সুন্দর ঘুড়ি তৈরি করে ফেললো। আর এই ঘুড়ি তৈরি করতে তাদের কতই না সময় লেগেছে, কিন্তু তারা সেটা পারফেক্টভাবে তৈরি করেছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।